বলেন আমার সাথে, আমরা নবীর জন্মদিনে সেই আমল করব যে আমল নবী করেছেন। নবীর জন্মদিনে নবীর আমল কারা কারা করতে রাজি আছেন? তাহলে নবীর জন্মদিনে নবী যা করছে আমরাও তা করব ইনশাআল্লাহ। কি সবাই রাজি তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে হাদিস শুনে নেবার। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি। হ্যাঁ, জাযাকাল্লাহ, কষ্ট নিয়েন না। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নফল রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। খুব মন দিয়ে শুনবো আমরা। ফাগাদিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নফল রোজার প্রশ্ন করার পর আল্লাহ নবী একটু রাগ করলেন। এত প্রশ্ন করো কা তোমরা, একটু রাগ হয়ে গেছে। ফাকালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিবাইআতিনা বাইআতা। এই কথা শুইনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি, বলেন আলহামদুলিল্লাহ। ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে খুশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে পেয়ে খুশি, নবীর হাতে বায়াত হয়ে আমরা খুশি, একদম দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ। এটা হযরত ওমর ফারুক বলছে, তো নবীজির রাগটা একটু কমে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সহজ করে দেন, আল্লাহ সহজ করে দেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ সহজ করে দেন। আল্লাহুম্মা সাখিল্লাহ। সাল্লামকে নফল রোজার ব্যাপারে জিজ্ঞাসা করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু রাগ করলেন। হযরত ওমর ফারুক কথা বলার পর রসুলের রাগ ঠান্ডা হয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন। তো এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, এক নাম্বার, এটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, এটা মনে আওয়াজ বেশি হয় জেনারেটর বা কোনো কারণ, বন্ধ করে দেন। আমি বয়ানের পরে আমাকে ছেড়ে দেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমিদ দাহরি, সারা বছর রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি সারা বছর রোজা রাখে তার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, লা সামা ওয়ালা আফতারা। কোন ব্যক্তি যদি সারা বছর রোজা রাখে, সে রোজা রাখেও নাই, রোজা ভাঙেও নাই। কি বুঝলেন? অর্থাৎ এই রোজা রসুল উৎসাহ প্রদান করেন নাই যে কেউ সারা বছর রোজা রাখে মানি রসুল না জায়েজ বলেননি, বললেন সে রোজা রাখেও নি, সে রোজা ভাঙেও নি। এর মানে রসুল এই রোজা রাখার প্রতি উৎসাহিত করলেন না আমাদেরকে, সারা বছর রোজা। 2 নাম্বার, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউম। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি টানা 2 দিন রোজা রাখে, একদিন গ্যাপ দেয়, 2 দিন রোজা একদিন গ্যাপ, এর মানে মাসে 20টা রোজা 10 দিন গ্যাপ। হ্যাঁ, 2 দিন রোজা একদিন গ্যাপ হলে মাসে 20টা রোজা 10 দিন গ্যাপ। فقال رسول الله صلى الله عليه وسلم ومن يطيق ذلك। এই সাধ্য আছে কার? এই শক্তি কার আছে? এই সামর্থ্য কার আছে যে সে টানা 2টা রোজা রাখবে আর একদিন গ্যাপ দিবে? নবী নাজায়েজ বলেন নাই, কিছু মানুষ তো পারে চাইলে, কিন্তু এটাও রসুল উৎসাহিত করলেন না, এটাও উৎসাহ দিলেন না। তাহলে প্রথমে বাৎসরিক পুরা বছর রোজা, এটাও উৎসাহ দেন নাই। 2 নাম্বার, 2 দিন রোজা একদিন গ্যাপ, এটাও উৎসাহ দেন নাই। 3 নাম্বার প্রশ্ন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন রোজা রাখে 2 দিন গ্যাপ দেয়, একদিন রোজা 2 দিন গ্যাপ, এর মানে মাসে 10টা রোজা 20 দিন গ্যাপ হয়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া লাইতা কাওয়ানাল্লাহু লিযালিকা। হায়, আল্লাহ যদি আমাদের সবাইকে এই জাতীয় রোজা রাখার শক্তি দান করতেন। এর মানে নবী 3 নাম্বারের প্রশ্নটা পছন্দ করছে যে এই রোজা যদি আল্লাহ আমাকে সবাই রাখার ক্ষমতা দিতেন কতই না ভালো হতো। কোনটা? একদিন রোজা 2 দিন গ্যাপ। 4 নাম্বার প্রশ্ন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন রোজা রাখে একদিন গ্যাপ দেয়, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। এর মানে মাসে 15টা রোজা 15 দিন গ্যাপ, একদিন রোজা একদিন গ্যাপ, একদিন রোজা একদিন গ্যাপ। রসুল জবাব দিলেন, যাকা সাওমু আখি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বললেন, এটা তো আমার ভাই দাউদ নবীর রোজা। সুবহানাল্লাহ। এটাও মোটামুটি উৎসাহ দিচ্ছে। বাকি 3 নাম্বারটা বেশি উৎসাহ, একদিন রোজা 2 দিন গ্যাপ, এটার ব্যাপারে রসুল বলছেন আল্লাহ যদি আমাদের সবাই এই শক্তি দান করতেন, এটার প্রতি রসুলের বেশি উৎসাহ। 5 নাম্বার প্রশ্ন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি সোমবারে রোজা রাখে তার ব্যাপারে আপনার কাছে জানতে চাই, কিবারে? কিবারে? নবী জবাব দিলেন, ইয়াউমুন বুলিতু ফি, সোমবার এমন একটা বার যেই বারে আমার জন্ম, এই সোমবারে জন্ম নেওয়ার কারণে আমি প্রতি সোমবার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আমি রোজা রেখে শুকরিয়া আদায় করে নেই।
কিবারে? তো জন্মদিনের আমল কি বাৎসরিক না সাপ্তাহিক? এই তো। তাহলে রসুল তার জন্মদিনে আমল করতেন বাৎসরিক না সাপ্তাহিক? কি সোমবার কি আপনাদের এলাকায় বছরে একবার না প্রতি সপ্তাহে? তাহলে হাদিস থেকে পেয়ে গেলাম রসুল জন্মদিনের আমল করতেন সাপ্তাহিক, বাৎসরিক না। তাই কেউ যদি প্রকৃত আশেক রাসূল হতে চায় তার উচিত প্রতি সোমবারে রোজা রেখে এই কথা অন্যের কাছে বলা যে আমি রসুলের মিলাদুন নবী তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটা গত বছর 20 দিন, এর আগের বছর 30 দিন, আমি 40 দিন, মানে 40টা সোমবার, আমি 50টা সোমবার, আমি 52টা সোমবারে আল্লাহ রসুলের মিলাদুন নবী তথা নবীর জন্মদিনে নবী যেই আমলটা করেছেন আমিও রসুলের আশেক হিসাবে ওই আমলটা করছি। রসুল সাপ্তাহিক জন্মদিনের আমল করছেন খাইয়া না না খায়া? তা আমরা কি করি? আমি এটা কইছি এমনি কইলাম আর কি, তার মানে আপনারা স্বীকার করলেন, আমি কিন্তু কই নাই খান না না খান, তার মানে খান, যেহেতু কইয়া লাইছেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ্তাহিক জন্মদিনে আমল করতেন। এই নিয়তে এখানে কেউ বসেন না যে আপনি যা মন চায় কন, আমারটা আমি করবো, আল্লাহর হস্তে এটা কইরেন না। বরং বিশুদ্ধ কোনো কথা জানলে আগের অশুদ্ধটা বাদ দিবেন, বিশুদ্ধটা গ্রহণ করবেন। এই মানসিকতা নিয়ে মাহফিলে আসবেন। মাহফিল মানেই তো কি, আমাদের ভুল ভ্রান্তিগুলা ধরা পড়বে, এরপর আমরা এগুলা বর্জন করব, সামনের দিকে আমল করার চেষ্টা করব। কি হুজুররা কি এই কারণে মাহফিলটা করছেন না? তো এটাই তো মাহফিলের উদ্দেশ্য। আল্লাহ আমাদেরকে সঠিকগুলা বোঝার তৌফিক দান করেন। আচ্ছা, রসুল বললেন শোনো, সোমবারে যে আমার জন্ম শুধু তা না, বুইস্তু ফিহি, সোমবারে আমারে নবুয়ত দেওয়া হয়েছে। শোনো, শুধু নবুয়ত দেওয়া হয়েছে এমন না, আও উনজালা আলাইয়া, আমার প্রতি কোরআন নাজিল করা হয়েছে সোমবারে। এই শোনো, শুধু সোমবারে কোরআন নাজিল এমন না, তু'রাদুল আমাল ইলাল্লাহ ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইন, প্রতি বৃহস্পতি আর সোমবারে আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আমি নবী সোম বৃহস্পতি রোজা রাখি, যেন রোজা অবস্থায় আমার আমলনামাটা আল্লাহর কাছে পেশ করা হয়। আলোচনা বুঝে থাকলে বলেন, আল্লাহ রসুল বাৎসরিক জন্মদিনের আমল করতেন না সাপ্তাহিক? কি বারে? আল্লাহ মনে রেখে আমল করার তৌফিক দান করেন।